দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিরোধী শিবিরে ভাঙন ধরাতে শুরু করেছেন ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক ভগবান চন্দ্র দাস। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের আগে ঊনকোটি ত্রিপুরা জেলা পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের আওতাধীন সোনাইমুড়ি ও মাছমারা এলাকায় ভারতীয় জনতা পার্টির উদ্যোগে এক প্রকাশ্য জনসভা অনুষ্ঠিত হয়। প্রথমে সোনাইমুড়ি বাজার এলাকায় প্রকাশ্য জনসভায় বিভিন্ন দল ত্যাগ করে সাতান্ন জন ভোটার আনুষ্ঠানিকভাবে ভারতীয় জনতা পার্টির পতাকা দলে সামিল হন। উপস্থিত ছিলেন পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক ও তথা প্রাক্তন মন্ত্রী ভগবান চন্দ্র দাস সহ অন্যান্যরা। এরপর পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের মাছমারা এলাকায় ভারতীয় জনতা পার্টির ডাকে এক সুবিশাল মিছিল ও জনসভার আয়োজন করা হয়। সেখানেও বিভিন্ন দল ত্যাগ করে সতেরো পরিবারের চৌষট্টি জন ভোটার পদ্ম শিবিরে যোগদান করেন। দুটি সভায় বক্তব্য দিতে গিয়ে প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক ভগবান চন্দ্র দাস বলেন, বর্তমান কেন্দ্র ও ত্রিপুরা সরকার সকল মানুষের উন্নয়নের জন্য কাজ করছে। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে ক্ষমতায় আসছে ফের বিজেপি সরকার। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
অনেকেই সেটা স্বীকার করে নিতে পারছি না, কিন্তু বিশ্বের প্রত্যেকটা দেশ, প্রত্যেকটা দেশের রাষ্ট্রপ্রধান, প্রত্যেকটা দেশের নাগরিক সেটা স্বীকার করে নিচ্ছে যে ভারতবর্ষে এমন একজন রাষ্ট্রনায়ক, এমন একজন রাষ্ট্রনেতা, এমন একজন প্রধানমন্ত্রী যিনি অল্প সময়ের মধ্যে গোটা দেশকে অনেক দূরে এগিয়ে নিয়ে গিয়েছে। এটা সবাই স্বীকার করছে। হয়তোবা আমাদের এই সোনাইমুড়িতে দু চার পাঁচজন স্বীকার নাও করতে পারেন, এ রাজ্যে কয়েকজন নাও করতে পারেন, অনেক সময় হয়তো ওনারা ভুলে যান বা হয়তো সেটাকে মন থেকে মেনে নিতে পারছে না, কিন্তু এটা আমাদেরকে মানতে হবে, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। কারণ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীজি গোটা বিশ্বকে আজকে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে কিভাবে প্রজা পালন করতে হয়, কিভাবে রাজধর্ম পালন করতে হয়। উনি যখন প্রধানমন্ত্রী হয়েছেন সেদিন সত্যি আমার মনের মধ্যে অনেক আমি আমার আবেগ এসে গিয়েছে। উনি কি বলেছিলেন? বলেছিলেন, আমি দেশের প্রধানমন্ত্রী নই, আমি একজন সেবক। উনি সেবক হয়ে কাজ করতে চান এবং ঠিক আমরা দেখেছি উনি সেবক হয়ে কাজ করে যাচ্ছেন।
ভারতীয় জনতা পার্টির সেই কমল এখানে উঁচু করে দিয়েছিলেন। ভারতীয় জনতা পার্টির ভোট এখানে অধিক মাত্রায় আমরা পেয়েছি এবং আপনারা সেদিন সমর্থন করেছেন। সমস্ত ষড়যন্ত্রকে আপনারা সেদিন ধূলিসাৎ করে দিয়েছেন।
আর শুধু মাসমারাতেই নয়, সারা রাজ্যের একই চিত্র। দ্বিতীয়বারের মতো এ রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হয়েছে, গরিবের সরকার প্রতিষ্ঠিত হয়েছে, শ্রমিকের সরকার প্রতিষ্ঠিত হয়েছে, কৃষক দরদি সরকার প্রতিষ্ঠিত হয়েছে, মহিলা সশক্তিকরণের সরকার প্রতিষ্ঠিত হয়েছে, যুবাদের কর্মসংস্থানের সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আর আগামী দিন কোন ষড়যন্ত্র কাজে লাগবে না। কংগ্রেস সিপিএম এক জায়গায় এসে গিয়েছিল বিজেপিকে সরানোর জন্য, বিজেপি সরকারকে এখান থেকে মানে পতন ঘটানোর জন্য, যেটা ত্রিপুরা রাজ্যের মানুষ আপনারা কল্পনা কোনোদিন করেননি যে কংগ্রেস সিপিএম এক জায়গায় আসবে বিজেপির ভয়ে। আমরা সবাই দেখলাম গত বিধানসভা নির্বাচনে কোন লাভ হয়নি। মানুষ প্রত্যাখ্যান করেছে তাদেরকে, মানুষ আস্থা হারিয়েছে কংগ্রেস সিপিএম এর উপরে, মানুষ ভরসা হারিয়েছে কংগ্রেস সিপিএম এর উপরে। এবং বিশ্বাসঘাতক, প্রতারক, বেঈমান এ রাজ্যের জন জন প্রত্যেকটা মানুষের কাছে সেটা প্রমাণিত হয়ে গিয়েছে, যার কারণে বিশ্বাসঘাতকের কোন সুযোগ আর হল না ত্রিপুরা রাজ্যে।